এদিকে BORBAAD ছবি নিয়ে সিনেমা হলের মালিকরা ঘটনা একটা ঘটাই দিয়েছে, ঘটনা একটা ঘটাই দিয়েছে। আরে বাইরে ভাই, বস্তায় বস্তায় টাকা নিয়া, ইয়েস বস্তায় বস্তায় টাকা নিয়ে বসে আছে সিনেমা হলে BORBAAD চালানোর জন্য। কোনোভাবেই এই যে একটা টিজার আসছে, টিজার আসবে বা ফার্স্ট লুক আসবে, সেটার জন্য তাকিয়েছিল যে কখন আসবে, সেটা তো জানছে। যেহেতু তারা হল মালিক, তারা তো ভিতরের খবর কিছু না কিছু টুকটাক জানছে, তাদেরও কিছু লোক থাকে ভাই যেখানে কাজ করে BORBAAD। এই BORBAAD-এর BORBAAD-এর জন্য হল মালিকরা পাগল, অবস্থা খারাপ। তারা প্রায় সেই তুফানের পর দরদ ছাড়া কোনো কিছুতে আর কিছুই পায় নাই। দরদ আশারণীয় তাদের পক্ষ থেকে হয় নাই, হয় নাই। তারপরও কি বলবো যে এক্সাইটেড, কতটা এক্সাইটেড হল মালিকরা সেটা ভাবা যায় না। যত টাকা লাগে BORBAAD দিন, BORBAAD লাগবে, যত কিছু হয়ে যাক কিন্তু BORBAAD আমাদের লাগবে। কেননা আমরা এই লাস্ট সাতাশটা মাস ধরে বাংলাদেশের যে পরিস্থিতি, কোনো কিছু দিয়ে আমাদের ইনকাম হচ্ছে না, কোনো হল মালিকরা সেরকমভাবে লাভজনক হইতেছে না, দরদ ছাড়া। দরদও সেরকম আশারণী যেটা চেয়েছিল তারা সেটা পায় নাই। অনেক হল মালিককে যে টাকাটা নিয়ে নেছে সেই টাকাটাও উঠাইতে পারে নাই। কিন্তু এটা মেনেছে তারা টাকা তো উঠাইছে, একদিন চললেই টাকা Shakibkhan এর ছবির টাকা উঠে যায়, সেটা তো আছে। কিন্তু এখন যে কথাগুলো শুনতে আসি, এই কথাগুলো আমাদের কাছে সত্যি ভালো লাগা একটা মোমেন্ট ক্রিয়েট হয়। দেখেন আজকে এই যে ঋদ্ধি সিদ্ধি প্রোডাকশন হাউস, ওনারা যে একটা পোস্ট করছে, একটা টিজারে আসার একটা লক্ষণ দেখাই যে টিচার আসবে কখন, সেটা আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। কিন্তু তার আগেই তার আগেই ঘটনা একটা ঘটাইয়ে দিছে যে হল মালিকরা এলাই কারবার এলাই কারবার হল মালিকরা বস্তা ভরে টাকা রেখে দিয়েছে যে কখন আসবে BORBAAD, BORBAAD আমাদের লাগবেই যে কোনো বিনিময়ে, আগুন টুগুন ও সমস্ত ছবি আমরা চালাবো না। মানে এই যে হুঙ্কারগুলো চলতে আছে, হল মালিক আসলে পরে Shakibkhan এর ছবি ঈদে আসলে পরে সেই প্রিয়তমা থেকে যে একটা নতুন উচ্চতা, নতুন উন্মাদনা, সেটা তো আছে। আর আগে তো Shakibkhan এর ছবি তখন হল ছিল পাঁচশো, সেই তখন তো Shakibkhan এর পাঁচটা ছবি মুক্তি পেত, এক ঈদে পাঁচটা ছবি মুক্তি পেত, ভাবা যায়? বিশ্বাসযোগ্য এই সমস্ত কাহিনী ঘটাই তো Shakibkhan. কিন্তু এখন যেহেতু দেড়শো হল আছে, Shakibkhan একলা একশো কুড়ি হল কনফার্ম করে ফেলে, তার কেরিশমা দ্বারা, তার অভিনয় দ্বারা, তার ভক্তকুলে মানে এক্সাইটেড পুরো সোশ্যাল মিডিয়া Shakibkhan এর আওতায় চলে আসছে। এটা আমাদের জন্য ভালো লাগার বিষয় যে হল মালিকরা এইরকম এক্সাইটেড হবে, সেটাই স্বাভাবিক। এটা যদি এক্সাইটেড না হয় তাহলে তো রইল না। আমাদের দুই বাংলায় দুই বাংলায় এইরকম নায়ক নাই যে তার ছবির কোনো প্রচারণা লাগে না, প্রচারণা ছাড়াই অন্য লেভেলে চলে যায়। তারপরও আমরা Shakibkhanটা আমরা নতুনভাবে শুরু করছি প্রিয়তমা থেকে, নতুন উচ্চতায় নতুনভাবে Shakibkhan আরও বিগ লেভেলে নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে। কেননা আমাদের Shakibkhan দায়িত্ব আছে, সে একটা ছবি করবে, আমরা যদি আনন্দ ফুর্তি না করি সিনেমা হলে যাইয়া তাহলে হইলো কি হইলো, তাদের ভক্ত হইলো। ইন্ডিয়াতে এই ভক্তরা এরকম করে, কিন্তু আমাদের সেই বাংলাদেশে করলে পর সমস্যা হয়। এটাই হচ্ছে ফ্যাক্ট। এই বিষয়টা আমাদের কাছে খারাপ লাগে যে আমরা ভালো কিছু করলে এই কিছু আছে না চুলকানি, তারা এই আবিজুবি কথা বলা শুরু করে দেয়। যাই হোক, এদের নিয়ে আমরা কথা না বলি। আমাদের যে মূল টার্গেট, মূল মূল কিছু আমাদের সব কিছু যে Shakibkhan এর BORBAAD-এর টিজার মুক্তি পাওয়ার আগেই এই ঘটনাগুলো শুনে আমাদের কাছে ভালো লাগতেছে। কেননা Shakibkhan এর ছবি এই যে তুফান, তুফানের রেন্টাল কি প্রিয়তমার রেন্টালের সেইয়া তিন গুণ রেন্টাল দিয়ে এনেছে রাজকুমার, রাজকুমারের রেন্টালের সেইয়া আবার তুফানকে আরও অন্য লেভেলে রেন্টাল দিয়েছে। সেটা বাংলা চলচ্চিত্রের সব রেকর্ড ইতিহাসে সব কিছু ব্রেক করে দিয়েছে মেগাস্টার Shakibkhan. তার ক্যারিশমা, তার অভিনয় শৈলী দেখে এটা তো হয়েছেই, তারপরও যেভাবে প্রেজেন্টেশন করছে রায়হান রাফির সেলুট, যেভাবে Shakibkhan আমরা চাই, Shakibkhanটা আমরা যেভাবে চাই সেইরকমভাবেই সে প্রেজেন্টেশন করছে। এই প্রেজেন্টেশনের জন্য তুফান বাংলাদেশে একটা ক্যারেক্টার হয়ে থাকবে। Shakibkhan এর ছবির নাম নাম বলতে গেলে তুফান একটা বলবে, তারপর পিয়া আমার পিয়া, এটা ভোলার মতো না, পিয়া আমার পিয়া, আমার স্বপ্ন তুমি, এগুলো ভোলার নয়, খুনি শিকদার, এ সমস্ত ছবি ভোলার নয়। যাই হোক, পুরান কথা আর না বলি, আমাদের নতুনভাবে আমাদের Shakibkhan এর এই BORBAAD ছবিটা পনেরো বিশ কোটি টাকা বাজেট, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ফার্স্ট টাইম এত বাজেটের টাকা দিয়ে একটা প্রোডাকশন হাউস থেকে এরমভাবে বানানো হয়েছে। ভাবা যায়, তুফান মাত্র ছয় কোটি টাকা ইন্ডিয়ান টাকা হিসাবে, বাংলাদেশ টাকা আট কোটির মতন। তাই সেই ছবি ওইরকম প্রেজেন্টেশন করছে। Shakibkhan এর মুম্বাই শুটিং হয়েছে নব্বই পার্সেন্ট। যাই হোক, আমরা আজারকে কথা বাদ দিয়ে আমরা এই হল মালিকের এই যে তারা যে ভালোবাসা দেশে, ভালোবাসা বই প্রকাশ হল মালিকরা যেভাবে হোক BORBAAD যদি সাকসেসফুলি হয় তাহলে আমাদের কাছেও শান্তি লাগবে, আমরাও বলতে পারবো ইয়েস Shakibkhan এর ছবি অন্যরকম। এখন রেন্টাল বাড়তে থাকে, Shakibkhan এর রেমোশন বাড়বে, এরমভাবে আমরা আগাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর এই হল মালিকের কথাগুলো শুনে আপনাদের কাছে কেমন লাগছে আপনারা সম্পূর্ণ এই সম্পূর্ণ ভিডিওটা দেখে সবাই শেয়ার, কমেন্ট, লাইক করে যান নতুন যারা আছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, গুড নাইট এভরিওয়ান। আমাদের আজকে খুশির দিন, খুশির দিন, খেলা হবে। Good night. Borbaad.